আসসালামু আলাইকুম দশম শ্রেণীর শিক্ষার্থীরা, কেমন আছো তোমরা? আশা করি তোমরা সকলেই ভালো আছো। আজকে আমি তোমাদের আলফাতা গাইডের গণিত প্রশ্নটি দেখিয়ে দিব। তোমরা যারা প্রি টেস্ট অথবা অর্ধবার্ষিক পরীক্ষা দিতেছো, তোমাদের প্রশ্নের সাথে কিন্তু হুবহু মিলে যাবে। যদি তোমাদের আলফাতা গাইডের প্রকাশনী থেকে করে, তাহলে প্রশ্নটি মিলে যাবে। তোমাদের যে প্রশ্নটি আমি পেয়েছি সেটি একদমই ঘোলা, তোমরা দেখলে হয়তো বা বুঝতে পারতে না। আমি তোমাদের প্রশ্ন এবং প্রশ্নের উত্তর সহ দিয়ে দিয়েছি, তোমরা দেখে নাও। আমি ক্রমানুসারে সাজিয়ে দিয়ে দিছি। সৃজনশীল এবং সংক্ষিপ্ত প্রশ্ন যতগুলো আছে তোমাদেরকে কিন্তু আমি দেখিয়ে দিলাম। আর তোমাদের যদি এমসিকিউ লাগে তোমরা কমেন্ট করে জানাও, আমি তোমাদেরকে এমসিকিউ দিয়ে দিব। পরবর্তী কি পরীক্ষা সেটা আমাকে কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবে। আর আমার চ্যানেল নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে রাখো। সবাই ভালো থাকবে। আজকের ভিডিও এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।